আল্লাহ তাআলা সূরা বাকারার 55 নম্বর আয়াতে বলেছেন, আর যখন তোমরা বললে হে মুসা, আমরা তোমার প্রতি ঈমান আনব না যতক্ষণ না আমরা প্রকাশ্যে আল্লাহকে দেখি, ফলে বজ্র তোমাদেরকে পাকড়াও করলো আর তোমরা তা দেখেছিলে। এটা তোমরা তা দেখেছিলে বলতে বোঝাচ্ছে মুসা আলাইহিস সালাম তাওরাত নেওয়ার জন্য তুর পাহাড়ে 70 জনকে সাথে নিয়ে গিয়েছিল এবং ফিরে আসার সময়, তাওরাত নিয়ে ফিরে আসার সময় সেই 70 জন মুসা আলাইহিস সালামকে বলেছিল, এ মুসা, আমরা তোমার কথা বিশ্বাস করতে প্রস্তুত নই যতক্ষণ না আমরা নিজের চোখে বা সশরীরে আল্লাহকে দেখি। তখন আল্লাহ তাআলা তাদের উপরে বজ্র নিক্ষেপ করলেন বা বজ্র দ্বারা পাকড়াও করলেন এবং প্রথমে যারা মারা গিয়েছিল তাদেরকে পেছনের লোকগুলা দেখেছিল। সে কারণে বলতেছে যে তোমরা তা দেখেছিলে এবং লাস্ট পর্যন্ত সবাই মারা গিয়েছিল। তো এখান থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। আমরা প্রকাশ্যে আল্লাহকে না দেখলেও আমরা দেখতেছি যে মুসা আলাইহিস সালামের পরে তাওরাত কিতাব নাজিল হয়েছে, 70 জন সাথে গিয়েছিল, তারপরেও অস্বীকার করতেছে। তো আমরা যেহেতু জানি আল্লাহ আমাদের কাছে কোরআন পাঠিয়েছে, তো কোরআন থেকে আল্লাহ তাআলা আমরা জানতে পারতেছি, আল্লাহ তাআলা বলে দিয়েছেন। তো আমাদেরকে সবাইকে বোঝার মতো তৌফিক দান করুক, আমিন।